জ্যৈষ্ঠী মধুর মাস চলছে, আম না খেলে কি চলে? এরকম গাছ পাকা আম, খুবই সুস্বাদু আমগুলো, টক মিষ্টি, আমার কাছে খুবই ভালো লাগে এই আমগুলো। একদম গাছ থেকে পেরে পেরে নিয়েছি, পাকা পাকা আম, একটু টক আর মিষ্টি। আর এদিকে লিচু, জ্যৈষ্ঠী মধুর মাস, লিচু না খেলে কি হয়? তবে লিচু বেশি দিন থাকে না, দ্রুত শেষ হয়ে যায়। আর এদিকে জাম, আগে কত জাম খেয়েছি, এখন কেন জানি জাম খেতে পারি না। লিচু খেতে পারি, কিন্তু জামগুলা কেন জানি কষ লাগে আমার কাছে। আর দুটো জাম খেলেই মানে আমার জিহ্বা জাম হয়ে আসে। জামগুলো কিনে নিয়ে আসছে আমার হাজব্যান্ড, একজন গাছ থেকে পেড়ে বিক্রি করেছে, আমার হাজব্যান্ডের পরিচিত। জামগুলা খুবই নাকি ভালো। তো দুইটা খেয়েছি শুধু, কিন্তু জিহ্বা আমার জাম লেগে গেছে, খেতে পারি না কেন জানি জাম। তো জাম খাওয়া ভালো, বছরে একবার হলেও আপনারাও চেষ্টা করবেন খেতে। আর এগুলো তো লিচু, কিছু লিচু আমি রেখে দেব ছেলের জন্য, কৌটা ভরে ফ্রিজে রেখে দেব। আর একটু বিস্কিট নিতে এসেছিলাম, বিস্কিটও কিনে নিলাম। কাঁঠাল, কাঁঠাল এখনও ভালো করে পাকে নাই, তারপরও এই কাঁঠালটা নিয়ে আসা হয়েছে। আর এই জ্যৈষ্ঠী মধু মাসে কিন্তু ভাত খেতে ইচ্ছা করে না, শুধু মনে হয় যে ফলই খাই, পাকা পাকা ফল। আমার কিন্তু তাই মনে হয় যে ভাত খাবো না, শুধু ফল খাবো। যতদিন এই ফল আছে ততদিন শুধু ফলেই খাবো। তো আমার হাজব্যান্ড বাজার থেকে রুই মাছ নিয়ে আসছে, রুই মাছটা কেটে নিয়ে আসছে, আমি ধুয়ে মাছগুলা ভেজে নিচ্ছি। একটু হালকা করেই ভেজে নিচ্ছি। এদিকে মশলা কষিয়েছি, মটরশুঁটি দিয়েছি, ফ্রিজে রেখে দিয়েছিলাম মটরশুঁটি সিদ্ধ করে হাফ বয়েল করে ফ্রিজে রেখে দিছি, সারা বছর খাওয়া যাবে। এই যে আজকে আমি মটরশুঁটি দিয়ে রুই মাছ রান্না করছি।
আজকে আমি পাতিলে রান্না করছি, কড়াইগুলো খালি নেই। মাংস রান্না করেছি, গরুর মাংস, আর একটাতে রান্না করেছি খাসির কলিজা। তো আর ওগুলা আজার করলাম না, ভাবলাম এই পাতিলে রান্না করি। পাতিলে রান্না করলে একটু অসুবিধা হয়, আর নন স্টিক রান্না করলা করা খুব সহজ লাগে আমার কাছে। তো হালকা একটু কষাই নিলাম, কষাইতে পারছিলাম না, কষায় পানি দিয়ে দিলাম। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।